আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ডাক্তাররা সবসময় ভালোই থাকে। তা বাবু, তোমার কি সমস্যা খুলি কও।
স্যার কি খুলবো, প্যান্ট না গেঞ্জি?
আপনি মনে হয় বুঝতে পারেননি আপনার কি রোগ হয়েছে, খুলে বলেন।
স্যার করোনার টিকা দেওয়ার পর থেকে অ্যালার্জির জন্য বাঁচি না স্যার, আরো অনেক সমস্যা স্যার।
ও, আপনার এই অ্যালার্জি সমস্যার কারণে আপনার নিউরিনটা আগে টেস্ট করতে হবে, বুঝছেন? কালকে নিউরিন নিয়ে আসবেন, টেস্ট করে দেবো নে।
স্যার নিউরিন কি স্যার, এটা তো বুঝলাম না স্যার, খায় না মাথার দেয়?
আধুরো মশাই, নিউরিন মানে আবার বোঝেন না? নিউরিন মানে প্রস্রাব, প্রস্রাব প্রস্রাব টেস্ট করতে হবে আপনার। কালকে আপনি দুপুর তিনটার সময় আসবেন আমার চেম্বারে। তা জামালু সাহেব, আপনি কি নিউরিন নিয়ে আসছেন?
স্যার নিউরিনও নিয়ে এসেছি, সাথে আবার এক প্যাকেট দেশি চানাচুরও আনছি।
প্রস্রাব আনছেন বুঝলাম, কিন্তু সাথে আবার চানাচুরের প্যাকেট কেন?
স্যার শুধু শুধু প্রসাব টেস্ট করবেন, এটা কেমন দেখা যায়? তাই সাথে আনছি দেশি চানাচুর, যাতে আপনি প্রসাবটা চানাচুরের সাথে খেতে পারেন। খালি টেস্ট করার থেকে দেশি চানাচুর দিয়ে টেস্ট করাটাই ভালো হয়। স্যার টেস্ট কখন করবেন?
বাবুরে, তুমি তো আমার মাথায় ঘুরে দিলে। আমি তো ইউরিন টেস্ট করব মেশিনের মধ্যে দিয়ে, তোমার পেশাবটা টেস্ট করব মেশিনের মধ্যে দিয়ে, বুঝতে পারিছো? আর তুমি নিয়ে আসছো দেশি চানাচুর। তা দেশি চানাচুর যখন আনছোই, ওই আমাদের ওই দর্শকদের দাও, তাইলে পরে লাইক সাবস্ক্রাইব করে দিবে না।
স্যার টেস্টটা একটু তাড়াতাড়ি করেন, আমার আবার ট্রেন ধরা লাগবে।
বাপুরে, তুমি ট্রেন ধরবে ভালো কথা, কিন্তু অত বড় পলিথিন তো পাওয়া যাবে বলে মনে হয় না।
শালা কোন ডাক্তারের কাছে আসলাম রে, সব বিষয়ে নাক গলায়।
বাপুরে, আমি তো আপনার ইউরিন টেস্ট করলাম, রিপোর্টে তো দেখা যাচ্ছে আপনি ছয় মাসের প্রেগনেন্ট।
আমার তো মাথায় ঘুরে দিল রে, শালি মন্ত্রী এটা কয় কি রে, আমি এবারে ছয় মাসে প্রেগনেন্ট। শালা কোন ডাক্তারের কাছে আসলাম, পুরুষ মানুষকেও ছয় মাসে প্রেগনেন্ট বানা দেয়। দেখেন আপনার রিপোর্টে ভুল আছে।